ভারতে এসে পুরীর জগন্নাথ মন্দিরে ব্রাহ্মণদের কাছ থেকে ধর্মীয় শিক্ষা নিয়েছিলেন। এই দাবি নিয়ে কিন্তু Swami Vivekananda সরাসরি বলেন, এটি সম্পূর্ণ প্রতারণা। চলুন জেনে নিই কেন এই দাবিকে বিবেকানন্দ মিথ্যা বলেছিলেন। একজন রুশ লেখক দাবি করেছিলেন, যিশুখ্রিস্ট ভারতে পুরীতে এসে ব্রাহ্মণদের কাছ থেকে শিক্ষা নিতে চেয়েছিলেন, কিন্তু ব্রাহ্মণদের সংকীর্ণতা ও মূর্তি পূজায় বিরক্ত হয়ে তিনি চলে যান তিব্বতের লামাদের কাছে। সেখানেই নাকি তিনি প্রকৃত ধর্মীয় শিক্ষা লাভ করেন। এই গল্প শুনে Swami Vivekananda রীতিমতো ক্ষুব্ধ হন। তিনি বলেন, পুস্তকখানি আগাগোড়া প্রতারণা। বিবেকানন্দ বলেন, যাঁরা ভারতের ইতিহাস জানেন তারা বুঝবেন এই কথাগুলো সম্পূর্ণ মিথ্যা, কারণ জগন্নাথ মন্দির ছিল একটি প্রাচীন বৌদ্ধ মন্দির, আমরাই পরে এটিকে হিন্দু মন্দিরে রূপান্তর করেছি। যিশুর সময় সেখানে একজন ব্রাহ্মণও ছিল না। জগন্নাথ মন্দির একটি প্রাচীন বৌদ্ধ মন্দির। আমরা ওইটিকে এবং অন্যান্য বৌদ্ধ মন্দিরকে হিন্দু মন্দির করিয়া লইয়াছি। সে সময় সেখানে একজন ব্রাহ্মণও ছিলেন না। তথাপি বলা হইতেছে যীশুখ্রিস্ট ব্রাহ্মণদের নিকট উপদেশ লইবার জন্য আসিয়াছিলেন। অর্থাৎ যিশু যদি আসতেনও তাহলে তিনি পুরীর জগন্নাথ মন্দিরে কোনো ব্রাহ্মণের সান্নিধ্যে আসতে পারতেন না, কারণ তখন সেখানে শুধু বৌদ্ধ সাধুরাই ছিলেন। বিবেকানন্দের এই মন্তব্য কেবল ঐতিহাসিক সত্যের কথা বলে না, বরং আজকের ভুয়া তথ্য বা কল্পনার উপর তৈরি থিওরিগুলোকে প্রশ্নবিদ্ধ করে। Swami Vivekananda সবসময় ইতিহাস ও যুক্তির ভিত্তিতে কথা বলতেন। তাই এমন কোনো দাবি শুনলে আগে ইতিহাস জানতে হয়, আর সেই ইতিহাসই আপনাদের সামনে তুলে ধরছে StudyLine Students. ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় হিন্দ।